হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে প্রতিবারই বিভিন্ন ধরনের কালারের শার্ট দেখাই। আমাদের শার্টের কাপড় 100% এক্সপোর্টের গার্মেন্টস কাপড়। তো যারা এক্সপোর্ট বিক্রি করেন তারা সারা দেশেই থেকেই আমাদের কাছ থেকে মালগুলা নিতে পারেন। এক্সপোর্টের উন্নত মানের ফেব্রিক্স দ্বারা, উন্নত মানের অ্যাক্সেসরিজ দ্বারা আমরা শার্টগুলো তৈরি করে থাকি। আপনাদের জন্য আমি খুবই যত্ন সহকারে মালগুলা তৈরি করি। যারা এক্সপোর্ট বিক্রি করেন তাদের বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। শার্টের কালারগুলা দেখেন, আমি আপনাদের একটু সুইং কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন কালারটা দেখুন, আমি অন্যান্য আরও সাইডে আপনাদের দেখাই। এই দেখুন স্লিপটা দেখুন, স্লিপে এইখানে আপনার কাপে ডাবল বাটন, গ্যাম্বলে ছোট্ট একটা বাটন দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। এই দেখুন কেয়ার লেভেলের সাথে এক্সপায়ার বাটন, একটা ছোট একটা বড়। এই যে এক্সপায়ার বাটন, বাটন প্লেটের সাথে অন্য আরেকটি লেভেল দেওয়া আছে। এই যে দেখুন। তো আমি আপনাদেরকে শার্টের কালার দেখাই, আপনাদের যে কালার ভালো লাগে আমাকে অর্ডার করলে আমি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শার্টগুলো হোলসেল করে থাকি, আমরা খুচরা বিক্রি করি না। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আপনারা যে চাচ্ছেন সরাসরি আসতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানাটা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমি আবার বলছি, নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই কালারটাও দেখেন, এই যে খুবই গর্জিয়াস একটি কালার। তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আমাকে কল করে মালগুলা অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা হোলসেল করতে পারবেন, কারণ আমরাই সরাসরি উৎপাদন করে থাকি। আমাদের চেয়ে কম রেটে আর কোথাও পাওয়া সম্ভব না। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এটাও সেম স্টাইল, সেহেতু স্টাইল একই, যার জন্য আর অন্য কিছু দেখালাম না, শুধু কালারটা দেখেন। এই যে আরও একটি, এটারও আপনি কালার দেখেন, এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর দেখায় কালারটা। এই যে সব ধরনের মানুষই এই ধরনের শার্ট পরতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে সুইং করে থাকি, খুবই উন্নত মানের অ্যাক্সেসরিজ দ্বারা এই শার্টগুলো তৈরি করা হয়ে থাকে। এই যে যারা চাচ্ছেন তারা সারা দেশ থেকেই আমাদের কাছ থেকে শার্টগুলা নিতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে দেখুন আরও একটি কালার, এই ধরনের আমাদের 1-1 পলি করা থাকবে, 5 পিসের এক রেশিও। সাইজ বলে দেই S M L XL, Asian measurement. এই যে দেখুন, এই যে এই ধরনের পলি করা থাকবে। তো চলুন আরও একটি কালার দেখাই। এই যে দেখুন আরও একটি কালার, এই কালারটাও কাছে নিয়ে দেখাই। এই যে তো যারা চাচ্ছেন আমার কাছে অ্যাভেলেবেল শার্ট থাকে, সব সময়ই আমার কাছে শার্ট পাবেন, কারণ আমরা উৎপাদন করে থাকি, আমাদের কাছে সব সময় প্রোডাক্ট পাবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। অন্য আরও নতুন নতুন শার্ট দেখানোর জন্য আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।